গল্পে মনের কথায় তোমাকে স্বাগত আজকের নিবেদন একটা ছোট বাংলা গল্প গল্পের নাম অমলেট সেজ কাকু বিয়ে করে বউ নিয়ে আসার পরে মা জেঠিমারা কেউ বরণ করতে এগিয়ে যাচ্ছিলেন না প্রত্যেকের একটাই বক্তব্য বাঙাল বাড়ির মেয়ের সাথে প্রেম করে বাড়ির সবার আমাকে বিয়ে করেছে সেজ কাকু একে তো উদ্বাস্তু কলোনিতে থাকে হাড় হাবাতে বাড়ির মেয়ে তাই আবার সকালবেলা ব্যাগ ঝুলিয়ে স্কুলের দিদিমরি হয়ে পড়াতে যায় আমাদের বাগবাজারের বর্ণেদি নামজাদা এদেশীয় পরিবারের এরকম মেয়ে এককে একেবারে অচল বরণ করতে পারবো না আমরা বাপু আমরা ছোটরা দেখলাম সেজ কাকিমার সামনে কেউ ডালা ধরে আপ্যায়ন পর্ব চালালেন না আশীর্বাদ হলো না কলসি মাথায় দেওয়া মাছ ধরা দুধ উতলানো কোনো কিছুই হলো না সেজ কাকিমা অনাহত অবাঞ্ছিতভাবে ঢুকে পড়লেন বাড়িতে সেজ কাকুর ঘরখানা দোতলার একেবারে শেষ সীমানায় সেই ঘরের পাশে আমাদের বাতিল জিনিসপত্র রাখার ঘর বাড়ির কেউ নিতান্ত প্রয়োজন ছাড়া খুব একটা সেদিকে যেত না সেজ কাকিমার মুখোমুখি তাই সেভাবে বাড়ির কাউকেই হতে হলো না আমাদের বাড়িতে ওর কাটানোর প্রথম দিনগুলোতে সেজ কাকিমার শ্বশুরবাড়ির মানুষজনের কাছ থেকে পাওয়া তীব্র অসম্মান মাথায় নিয়ে শুরু করলেন তার নতুন সংসার যাত্রা। মর্নিং স্কুলে পড়াতেন সেজ কাকিমা ভোরবেলা শুধু মুখে বেরিয়ে যেতেন বাড়ি থেকে আমাদের বাড়িতে চিরকাল দেখেছি শুধু মুখে বাড়ি থেকে বেরোনোটাকে নিতান্ত অকল্পনীয় ব্যাপার বলে মনে করা হয় বাবা জেঠু কাকুরা কোথাও বেরোলে সব সময় চা বিস্কুট এবং সামান্য কিছু হলেও খাবার খেয়ে বেরোন কিন্তু সেজ কাকিমার বেলায় সংসারের মঙ্গল অমঙ্গলের কথা কেউ মাথায় আনলেনই না রান্নাঘরে তার প্রবেশাধিকার নিষিদ্ধ ছিল স্কুলে পড়িয়ে টিউশানই সেরে সেজ কাকিমা বাড়ি ফিরতেন বিকেল নাগাদ ওর নেতাজীনগরের বাপের বাড়িতে দুই ভাই বোন ছিল সেজ কাকিমা তাদের পড়াশোনার খরচ জোগাতেন বিকেলে বাড়ি ফিরেও সেজ কাকিমার কপালে কিছুই ডুটত না রাতে লিলুয়ার কারখানা থেকে বাড়ি ফিরে সেজ কাকু আমাদের খাবার ঘরে নিজে খেয়ে সেজো কাকিমার খাবারটা থালায় চাপা দিয়ে ওদের ঘরে নিয়ে যেতেন গোটা পরিবারের মানুষের কাছে অন্তরালবর্তিনী হয়েই থাকতেন সেজ কাকিমা সেবার সাংঘাতিক বৃষ্টিতে কদিন ধরে জনজীবন একেবারে বিপর্যস্ত হয়ে গেল থই থই করে জল জমেছে আমাদের বাড়ির চারপাশের রাস্তায় বাড়ির পুরুষ মানুষেরা কেউ বের হতে পারছেন না অফিসে যাওয়ার জন্য সেজ কাকিমাও স্কুলে যেতে পারছেন না বাজার হাট সব কিছু বন্ধ ঘরে আনাজপাতির সব কিছুরই বেশ বাড়ন্ত দুই তিন দিন খিচুড়ি খেয়ে আমরা বিপর্যস্ত এবং বিধ্বস্ত মন চাইছে ভালো কিছু খেতে কিন্তু তার জন্য প্রয়োজনীয় জিনিসপত্রের যোগান ঘরে এতটাই কম যে জেঠিমারা হিমশিম খেয়ে যাচ্ছেন এটা ভেবে যে সবার পাতে এমন কি দেওয়া যায় যাতে প্রত্যেকের রসনা একটু তৃপ্ত হয় সেদিন সেজ কাকু বৃষ্টির জল পাড়িয়ে পাড়ার মুদির দোকান থেকে অনেক চেষ্টা চরিত্র করে কয়েকখানা ডিম মানতে পেরেছেন কিন্তু আমরা বাড়িতে যতজন লোক ততটা পরিমাণ ডিম আনা যায়নি কেননা অত ডিমের জোগান পাড়ার মুদির দোকানটাতে ছিল না মা জেঠিমারা ঠিক করলেন ওই ডিমগুলো দিয়েই কয়েকটা অমলেট বানিয়ে সেগুলো ভাগাভাগি করে সবাই মিলে খাওয়া হবে খিচুড়ির সাথে কখন যেন সেজো কাকিমা পায়ে পায়ে নেমে এসেছেন দোতলা থেকে রান্নাঘরে মা জেঠিমাদের ওই রকম পরিকল্পনা করতে শুনে হঠাৎ সেজ কাকিমা ফস করে বলে বসলেন একটু কায়দা করে ডিমের অমলেট বানাবো তাহলে যতজন লোক আছে ততজন লোক খুব ভালোভাবে গোটা গোটা ডিমের অমলেট খেতে পাবে জেঠিমা কথাটা শুনে চিৎকার করে বললেন তোমাকে রান্নাঘরে কে ঢুকতে বলেছে বাচ্চা কাটার বাদ বিচার নেই চলে এলেন অমলেট বানাতে আমাদের রান্নাঘরে বাঙালবাড়ির মেয়েরা জানতাম নির্লজ্জ হয় এতখানি বেহায়া হয় জানা ছিল না কথাগুলো জ্যাঠাবাবুদের কানেও গেছে ততক্ষণে আমরা ছোটরাও শুনে ফেলেছি দাদাভাই বলল শোনোই না তোমরা সেজ কাকিমা কীরকম অমলেট বানাতে চাইছেন এই কটা ডিমে তো সবার গোটা গোটা অমলেট পাতে পড়বে না সেজ কাকিমার নতুন রান্নাটা কেমন হয় দেখি সবাই খেয়ে অত্যন্ত বিরক্ত মুখে মা জেঠিমারা সেজ কাকিমাকে রান্নাঘরে ঢুকতে দিলেন সে সময় তার বাড়িতে যখন তখন ক্যামেরায় ছবি তোলার তেমন চল ছিল না চল থাকলে আমি নিশ্চিত সেজ কাকু সেদিন সেজ কাকিমার মুখের একখানা ছবি তুলে রাখতেন মুহূর্তটাকে পরবর্তীকালে দেখার জন্য অপমান আর আনন্দ মিলে মিশে মানুষের মুখে যে অদ্ভুত হাসিটা দেখা যায় তা সেদিন প্রথম দেখতে পেলুম সেজ কাকিমার মুখখানা দেখি সেজ কাকিমা বানিয়েছিলেন মুসুর ডাল দিয়ে ডিমের অমলেট প্রথমে মুসুর ডাল খুব ভালো করে ধুয়ে খানিক্ষণ সময় ভিজিয়ে রাখলেন সেজ কাকিমা তারপর শিলনোড়ায় সেই ভেজানো ডাল পিষে পিষে বাঁটলেন সামান্য আদা কুচি রসুন কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে অত্যন্ত নিষ্ঠার সঙ্গে বাড়িতে থাকা সামান্য কয়েকটা পেঁয়াজ কুচিয়েছিলেন সেদিন সেজ কাকিমা তারপর ওই মুসুর ডাল বাটার মধ্যে সামান্য শর্ষের তেল আর পরিমাণ মতো নুন দিয়ে ডিমগুলো ভালো করে ফেটিয়ে নিলেন আমরা দেখলাম মুসুর ডাল আর ডিম একসাথে মিশ্রিত অবস্থায় বেশ অনেকখানি গোলা তৈরি হলো অমলেট বানানোর জন্য তারপর আমাদের বাড়ির বড় চাটুতে সর্ষের তেল গরম করে সেজ কাকিমা দক্ষ হাতে ভাজতে শুরু করলেন এক একটি অমলেট সেই অমলেটের সোনালি বর্ণ দেখে আমাদের সবার খিদে পেয়ে গেল প্রবল খিচুড়ি আগেই রান্না করা ছিল বাবা কাকা বাবুরা। আর আমরা ছোটরা সবাই বলে বসে পড়লুম খিচুড়ি দিয়ে সেজ কাকিমার বানানো সেই অভিনব অমলেট খেতে কি অপূর্ব যে খেতে লেগেছিল সেদিন গরম খিচুড়ির সঙ্গে গোটা গোটা অমলেট একদম অন্যরকম খেতেছিল সেই স্বাদ কি ভালো যে লেগেছিল সবাই ধন্য ধন্য করতে শুরু করলাম সেজ কাকিমার রান্নার মা কাকামণি জেঠিমারা আমাদের ছোটদের প্রবল পিড়াপিড়িতে একটু একটু করে হাতে নিলেন সেই অভিনব ডিমের অমলেট খাবার সময় ওদের মুখখানা দেখেই বুঝে ফেললাম ওদেরও যথেষ্ট ভালো লেগেছিল খেতে সেই মুসুর ডাল বাটার সাথে ডিম মিশিয়ে বানানো অমলেট সেজ কাকিমা অমলেট বানিয়ে চুপচাপ স্বতন্ত্রভাবে রান্নাঘর থেকে বেরিয়ে খাবার ঘরের এক কোনায় দাঁড়িয়েছিলেন সবার খাওয়া শেষ হলে সেজ কাকু কাকিমার খাবারটা রোজকার মতো বেড়ে নিয়ে ওপরের ঘরে যখন চলে যাচ্ছেন তখন জ্যাঠাবাবু বললেন এবার থেকে সেজ বউ সবার সাথে খাবার ঘরে বসে নিচেই খেও আর মাঝে মাঝে তোমার অভিনব কিছু রান্না বানিয়ে আমাদের সবাইকে খাওয়াবে রান্নার হাতখানি তোমার যথেষ্ট পরিপক্ক সেটা একদিন এই অমলেট খেয়েই বুঝে ফেললাম সেজ কাকুর মুখখানা কৃতজ্ঞতায় আর আনন্দে মাখামাখি হয়ে গেল একদম জ্যাঠাবাবুর এই কথাটা শুনে সেজ কাকুমা জ্যাঠাবাবুকে প্রণাম করে বললেন আশীর্বাদ করবেন বর্দা আপনার দেওয়া এই সম্মানের মান যেন আমি আজই বর রাখতে পারি খাবার ঘরে খেতে বসার ঠিক আগে অপূর্ব হাসি মাখা মুখে সেজ কাকিমা সেদিন মা জেঠিমা কাকিমণিদের উদ্দেশ্যে বলেছিলেন জোর করে তোমাদের বিধিনিষেধ অগ্রাহ্য করে রান্নাঘরে ঢুকে পড়ে খুব অন্যায় করেছি আমি আসলে খুব ইচ্ছা করছিল বাড়ির সবার পাতে একটু মুখরোচক কিছু তুলে দিতে এমনিতে এই কাজটা তোমরা সবাই খুব নিষ্ঠার সঙ্গে করো রোজ আমি জানি তবে আজকে তো ঘরে প্রয়োজনীয় জিনিসপত্রের বড্ড অভাব ছিল তাই ভাবলাম আমি উদ্বাস্তু কলোনির অভাবের সংসারের মেয়ে কম জিনিসপত্র দিয়ে রান্না করা আমাদের অভ্যাস তাই ভাবলাম আমাদের বাড়ি কম ডিমে মুসুর ডাল মিশিয়ে অমলেট বানানোর অন্য রকম রান্নাটা করে তোমাদের একটু খাওয়াই তোমাদের মতো ভালো রান্না তো ঠিক পারি না আমাদের নিম্নবিত্ত সংসারের অনাটনের সময় বুদ্ধি করে মাথা থেকে বের করা সাধারণ জিনিস দিয়ে মুখরোচক কিছু খাবার বানানোর শিক্ষাই আজীবন পেয়েছি তো তাই তোমাদের অভিজাত বাড়িতে নিম্ন পছন্দের একটা পদ বানিয়ে তোমাদের খাইয়ে তোমাদের একটু স্বাদ বদল করতে চাইলাম এই আর কি সেজ কাকিমার বলা কথাগুলো শুনতে শুনতে সেদিন একটা অসাধারণ উপলব্ধি হয়েছিল আমার সেদিন বুঝতে পেরেছিলাম রান্না আর রন্ধন প্রণালী এমন এক মাধ্যম যার মাধ্যমে মানুষ নিজের শিক্ষা আর জীবনবোধকে খুব সুন্দরভাবে ব্যক্ত করতে পারে অপমানের যোগ্য জবাবের হাতিয়ার হিসাবে মুসুর ডাল বাটা দেওয়া অমলেট রান্না করে সেজ কাকিমা যেমন সেদিন আমাদের বাগবাজারের বাড়ির মানুষদের ঠুনকো আভিজাত্যকে কি অসম্ভব সুন্দরভাবে অন্তঃশ্বাস শূন্য হিসাবে প্রমাণ করেছিলেন গল্পটা তোমার কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু ভালো থেকো সুস্থ থেকো